হে ভারত এই পরাণুবাদ পরাণুকরণ পরমুখাপেক্ষা এই দাস দুর্বলতা এই ঘৃণিত জঘন্য নিষ্ঠুরতা এই মাত্র সম্বলে তুমি উচ্চ অধিকার লাভ করিবে এই লজ্জা পুরুষতা সহায় তুমি বীরভোক্ক্কা স্বাধীনতা লাভ করিবে হে ভারত ভুলিও না তোমার নারী জাতির আদর্শ সীতা সাবিত্রী দময়ন্তী ভুলিও না তোমার উপাস্য উমানাথ সর্বত্যাগী শঙ্কর ভুলিও না তোমার বিবাহ তোমার ধন তোমার জীবন ইন্দ্রিয় সুখে নিজের ব্যক্তিগত সুখের জন্য নহে ভুলিও না তোমার সমাজ সে বিরাট মহামায়ার ছায়া মাত্র ভুলিও না নিজ জাতি মূর্খ তরিত্র অজ্ঞ মুচি ম্যাথর তোমার রক্ত তোমার ভাই হে বীর সাহস অবলম্বন করো সদর্বে বলো আমি ভারতবাসী ভারতবাসী আমার ভাই বলো মূর্খ ভারতবাসী দরিদ্র ভারতবাসী ব্রাহ্মণ ভারতবাসী চন্ডাল ভারতবাসী আমার ভাই তুমি কোটি মাত্র বস্ত্রাবৃত হইয়া সদর্বে ডাকিয়া বলো ভারতবাসী আমার ভাই ভারতবাসী আমার প্রাণ ভারতের দেব দেবী আমার ঈশ্বর ভারতের সমাজ আমার শিশু সজ্জা আমার যৌবনের উপবন আমার বার্ধক্যের বারাণসী বলো ভাই ভারতের মৃত্তিকা আমার স্বর্গ ভারতের কল্যাণ আমার কল্যাণ আর বল দিন রাত হে গৌরীনাথ হে জগদম্বে আমায় মনুষ্যত্ব দাও মা আমার দুর্বলতা কাপুর সতা দূর করো আমায় মানুষ করো